জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারী, তার একটা মাহফিল ছিল গত শুক্রবার যশোর জেলায়। এখানে প্রায় সাত থেকে দশ লক্ষ মানুষ জামায়াত হয়। মানুষদেরকে জায়গা দেয় এবং কন্ট্রোল করা পুলিশের পক্ষে এক পর্যায়ে অসম্ভব হয়ে পড়ে। তারপরে আলহামদুলিল্লাহ মাহফিলটা সম্পন্ন হয়েছে। কিন্তু টুইস্ট হলো, এখানে তো মানুষজন সকাল থেকে আসা শুরু করছে, নারী পুরুষ কোনো ভেদাভেদ নাই। তো আসার পরে এইখানে যে মানুষজনের জিনিসপত্র হারাইছে, বিশেষ করে সেলফোন, মানি ব্যাগ, পার্স, এগুলোর জন্য পরের দিন যশোর থানায় প্রায় তিনশোর মতো জিডি হয়েছে। এটা শুধু সলিড বাছাই করার পরে আরও কিছু জিডি তো তারা ফেরত দিয়ে দিছে, কারণ সেগুলোর কোনো ডকুমেন্টস তারা ভালো মতো সাবমিট করতে পারে নাই। যেমন একটা মোটরসাইকেল হারাইছে, হয়তো কেউ মোটরসাইকেলের সাথেই তার পেপারস রাখছে, পেপারস সে সাবমিট করতে পারে নাই, যার জন্য তারা জিডিটাও নেয় নাই। তো এরকম অনেক ফিরায় দিছে। ফিরায় দেওয়ার পরও যতগুলো রিসিভ করছে সেগুলো হচ্ছে প্রায় তিনশো। That means আপনার সকাল থেকে শুরু হয়েছে জিডি লেখা, মানুষের এত চাপ কুলানো অসম্ভব হয়ে পড়ছে পুলিশের পক্ষে।